আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো বন্ধুরা, My Tech Bangla র আরেকটি নতুন চাকরির রিলেটেড ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো Anwar Group, তারা একটি চমৎকার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যারা সেলস ডিপার্টমেন্টে কাজ করেন সে সকল ভাইদের জন্য চমৎকার একটি চাকরি হতে পারে আনোয়ার গ্রুপের আজকের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওটা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং My Tech Bangla চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘমেয়াদীর চাকরির সুযোগ দিয়েছে Anwar Group. আর এই প্রতিষ্ঠানটি কিন্তু বাংলাদেশের 1834 সাল থেকে বাংলাদেশে ব্যবসা করে আসছে। বেশ একটি পুরাতন একটি প্রতিষ্ঠান বাংলাদেশের জন্য এবং তারা বাংলাদেশের 180 বছরের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান হিসেবে তারা বাংলাদেশে এখনও পর্যন্ত টিকে আছে। তাদের মূল ব্যবসা হচ্ছে cement sheet, cement, PVC pipe, rod, real estate এবং টেক্সটাইল পণ্য উৎপাদন এবং বাজার করে প্রতিষ্ঠান। তো আনোয়ার গ্রুপে বন্ধুরা কিছু সংখ্যক উদ্যমী, পরিশ্রমী, কর্মঠ, সাহস ও আত্মবিশ্বাসী বিক্রয়কর্মী তাদের প্রয়োজন। এই সার্কুলারটির মাধ্যমে তারা সেটাই বুঝিয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পদবিতে রয়েছে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি জুনিয়র এক্সিকিউটিভ, এক্সিকিউটিভ এবং সেলস অ্যান্ড মার্কেটিং। এবং এই পদে বন্ধুরা শিক্ষাগত যোগ্যতা রয়েছে উচ্চ মাধ্যমিক পাস, ডিপ্লোমা অথবা স্নাতক। অর্থাৎ আপনি যদি ইন্টারমিডিয়েট পাস হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এই পদে আপনার অ্যাপ্লাই করতে পারবেন। আর এই পদে চাকরির জন্য তারা অভিজ্ঞতার কথা বলেছে 0 থেকে 4 বছরের ভিতরে যদি হয়ে থাকে তাহলে আপনি এই চাকরিটির জন্য পারফেক্ট এবং এই চাকরিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তাদের সার্কুলার তারা সেরকমটাই বন্ধুরা উল্লেখ করেছে। আর বেস্ট ইন্টারেস্টিং লেগেছে যে দীর্ঘমেয়াদী চাকরির সুযোগ রয়েছে আনোয়ার গ্রুপে। বেস্ট একটা ইন্টারেস্টিং এবং নিম্নোক্ত ঠিকানা নির্ধারিত সময়ের মধ্যে সরাসরি উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ তারা যে জুনিয়র এক্সিকিউটিভ, এক্সিকিউটিভ বা সেলস অ্যান্ড মার্কেটিং এক্সিকিউটিভ নিয়োগ প্রদান করবে এবং এই চাকরিটিতে বন্ধুরা আপনাদের কিন্তু সরাসরি উপস্থিত হতে হবে। অর্থাৎ এখানে আপনি কোনো সিভি বা ডকুমেন্টস ইত্যাদি পাঠাতে হবে না। এবং তাদের যে নির্ধারিত তারিখ রয়েছে 21 সেপ্টেম্বর 2024 রোজ শনিবার। স্থান জাতীয় সোসাইটি 22/C Mujib সড়ক, পঙ্গু হাসপাতাল সংলগ্ন, যশোর। এবং সময় হচ্ছে সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত। তারা যোগাযোগের জন্য একটি কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিয়েছে, চাইলে আপনার সব কন্ট্যাক্ট নাম্বার আপনারা কন্ট্যাক্ট করতে পারেন যদি এই চাকরির ব্যাপারে কিছু আপনার জিজ্ঞাসা বা কোনো কোয়ারি থেকে থাকে। সো বন্ধুরা, এখানে বিশেষ দ্রষ্টব্য কথা উল্লেখ করেছে diploma in civil, agriculture, animal husband প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শুধুমাত্র তারাই আবেদন করবেন যে সকল প্রার্থী ন্যূনতম 3 বছর আমাদের প্রতিষ্ঠানের সাথে কাজ করতে ইচ্ছুক। অর্থাৎ বন্ধুরা, এখানে তারা বলে দিয়েছে যারা 3 বছর এখানে চাকরি করতে পারবেন সেরকম প্রার্থীদের কিন্তু আবেদন করার জন্য উৎসাহিত তারা করেছে। সমগ্র বাংলাদেশের আনোয়ার গ্রুপের পণ্য বিক্রয়ের জন্য ভ্রমণ করার মানসিকতা থাকতে হবে। প্রত্যেক প্রার্থীকে ইন্টারভিউতে অংশগ্রহণের পূর্ব আনোয়ার গ্রুপের পণ্য এবং মার্কেট ও ভোক্তার ডিলার সম্পর্কে পর্যাপ্ত ধারণা নেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। যেমন জেলটিন এবং টোবাকো ইন্ডাস্ট্রির প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। স্নাতক পরীক্ষার আবেদন করতে পারবেন। বয়সসীমা সর্বোচ্চ 25 বছর সেক্ষেত্রে উল্লেখ করে দিয়েছে। কর্মস্থানে বাংলাদেশের যে কোনো এলাকায় কাজ করার মানসিকতা আপনার থাকতে হবে এবং প্রত্যেক প্রার্থী তার বায়োডাটা সম্পর্কিত এক কপি পাসপোর্ট সাইজের ছবি মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ফটোকপি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, জন্ম নিবন্ধন বা চেয়ারম্যান বা কমিশনার কর্তৃক প্রদত্ত সার্টিফিকেট সংশ্লিষ্ট ঠিকানায় উপস্থিত হতে হবে। আপনার একটি প্রতিষ্ঠানে চাকরি করতে গেলে বন্ধুদের সকল ডকুমেন্টসগুলো প্রয়োজন, সমস্ত ডকুমেন্ট সুন্দরভাবে রেডি করে বা প্রস্তুত করে আপনারা ইন্টারভিউ ফেজের জন্য তাদের নিজে যে স্থান রয়েছে সেই স্থানে আপনারা উপস্থিত হবেন। দুইজন নিকট আত্মীয়র রেফারেন্স বায়োডাটার সাথে যুক্ত করতে হবে। ইন্টারভিউর জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে কোনো প্রকার সুপারিশ এবং আর্থিক লেনদেন না করার জন্য অনুরোধ করা হলো। সো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন এই চাকরিটি করতে গেলে আপনাকে কোনো রকম জামানত দিতে হবে না, তবে আপনার দুইজন আত্মীয় রেফারেন্স লাগবে। আপনি যে সিভি রেডি করবেন সিভিতে দুজন আত্মীয় রেফারেন্স যুক্ত করে দেবেন। তবে ইন্টারভিউর জন্য যে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না এটা বাংলাদেশে আসলে করে না। তবে আমার দেখার মতো কিছু প্রতিষ্ঠান এই সিস্টেমটা চালু করেছে, যারা যে সকল প্রার্থীরা আসে তারা কিন্তু বেকার, আসলে তাদের কোনো জব নেই, জব নাই দেখে তারা চাকরির জন্য এখানে আসে। কিন্তু তাদের থেকে যদি টিএডিএ যদি তাদের দেওয়া হয় তাহলে বেটার হয়। যদি প্রতিষ্ঠান রাখেনি সেক্ষেত্রে আসলে কিছু করার নেই। তো আমরা করবো, তারা যে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে junior executive, executive sales and marketing. So বন্ধুরা, যারা যারা এই প্রতিষ্ঠানে চাকরি করতে চান তারা দেখতে পারেন একটি ভালো চাকরি আপনারা হতে পারেন, যেহেতু 180 বছরের ঐতিহ্য রয়েছে ব্যবসা করার, বাংলাদেশের অভিজ্ঞতা রয়েছে এই প্রতিষ্ঠানটি। সো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, এবং এই ভিডিও সম্পর্কে যদি কোনো কোয়ারি থাকে এই প্রতিষ্ঠানের চাকরি সম্পর্কে কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেগুলো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।